আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে কেক কিংবা কেক পিঠা বলতে পারেন। চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর কেক হতে পারে আমার জানা ছিল না, তো চলুন দেখে নেওয়া যাক। কেক তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করছি। এর জন্য একটা মিক্সিং বলে নিচ্ছি একটি ডিম, এক কাপ চিনি, পরিমাণ মতো লবণ, তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মিক্সড করতে হবে যেন চিনিটা ভালোভাবে গলে যায়। চাইলে আপনারা বিটার দিয়ে এই কাজটি করতে পারেন। যখন ডিমে এরকম ফোমি ভাব চলে আসবে তখনই শুকনো উপকরণগুলো অ্যাড করছি। একটি স্ট্রেনারে নিচ্ছি সোয়া এক কাপের মতো চালের গুঁড়ো, অ্যাড করছি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। তারপর শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আপনারা চেলে নিতে ভুলবেন না যেন। এখন স্প্যাচুলা দিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি জাল করে নেওয়া গরুর দুধ। আমি এখানে এক কাপ নিয়েছি, তবে সম্পূর্ণটা একসাথে দিব না, অল্প অল্প দিব আর মিক্সড করতে থাকব। আমি কিন্তু খুব আলতোভাবে মিশাচ্ছি, তবে ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। মিক্সড করতে করতে দেখবেন ব্যাটারটা ঠিক এরকমই হয়েছে। এখন অ্যাড করছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো ফ্রেশ নারকেল কোড়া। তবে আপনারা নারকেল কোড়া দিতে না চাইলে বাদ দিতে পারেন। অ্যাড করছি পাঁচ টেবিল চামচের মতো রান্নার তেল। চাইলে আপনারা এখানে ঘি কিংবা বাটারও দিতে পারেন, তাতে করে টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এখন কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিচ্ছি, তাতে করে ডিমের এক্সট্রা কোনো গন্ধ থাকবে না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই হচ্ছে ব্যাটারের ঘনত্বটা। কেকটাকে ব্যাক করার জন্য এখানে আমি একটি মোল্ড নিয়েছি। মোল্ডে অল্প পরিমাণে তেল দিয়েছি, তারপর একটু ব্রাশ করে নিয়েছি। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপর উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম, তাতে করে কালারটা সুন্দর আসবে। এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটাই মোল্ডে ঢেলে দিলাম। এখন হাত দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, তাতে করে ভেতরের বাতাসটা বের হয়ে যাবে। এখন উপরে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বাদাম কুচিও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন উপরে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কেকটাকে ব্যাক করার জন্য ননস্টিকের একটি হাঁড়ি বসিয়েছি, তারপর একটি ভারী কাগজ দিয়ে দিলাম, এর উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন কেকের মোল্ডটা বসিয়ে দিচ্ছি, তারপর ঢেকে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটাকে হাইটে পাঁচ মিনিট রাখবো, তারপর চুলার আঁচটাকে কমিয়ে দিব। সময়টা আমি পরে বলছি। প্রায় চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে। এখন চেক করে দেখাচ্ছি একটি শাসলিক কাঠি দিয়ে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দেব, তারপর ঠান্ডা হওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। কেক ঠান্ডা না হলে কখনো কাটতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে। ছোট ছোট টিপসগুলো খেয়াল করলে আপনাদেরও কেক এরকম পারফেক্ট হবে। এখন মোল্ড আউট করে দেখাচ্ছি।
একটি ছুরি দিয়ে মোল্ডের চারপাশ থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এভাবে প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের নিচের দিকটা কত সুন্দর হয়েছে, দারুণ কালার চলে আসছে আর কেকটা কতটা সফট হয়েছে। এখন কেকটাকে কেটে শেয়ার করছি। কত সহজে তৈরি করে দেখালাম চালের গুঁড়ো কেক কিংবা কেক পিঠা। এই কেকটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে, খুবই টেস্টি হয়েছে। আমি এক পিস তুলে আপনাদের দেখাচ্ছি, কেকটা একেবারে সফট হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা আর বাড়াবো না, আল্লাহ হাফেজ।